কালকের ভ্লগেই তো তোমাদের বলেছি যে আজকে সকাল সকাল উঠতে হবে। আসলে সকাল সকাল ওঠার একটা চিন্তাভাবনা থাকলে না ঘুম দেখবে অলরেডি ভেঙে যায়। তো ঘুম থেকে উঠে দেখি সাড়ে পাঁচটা বাজে, ঝটফট করে উঠে পড়লাম। আমি শুনেছিলাম সাড়ে চারটার সময় ওর যাবে ডিউটিতে, তো আসলে শুনতে ভুল করেছি। তারপর উঠে বাবানের বাবাকে ডাকছি, কী গো তুমি এখনও উঠছো না, তোমার না ডিউটি যাওয়ার কথা সাড়ে চারটের সময়? ও বলছে কোথায় সাড়ে চারটের সময়, আমি তো সাড়ে সাতটার সময় যাবো। বললাম ও তাহলে তো ভুল শুনেছি আমি, আর একটু ঘুমোতে পারতাম কি সুন্দর। তো আমি আর ঘুমোইনি, বাইরে ফুল টুল তুলে এনে দরজা জানলা খুলে মানে আমি আমার মতো কাজ করে যাচ্ছি। স্কুলে যাওয়ার কথা শুনলেই মাথায় এত চাপ বেড়ে যায়, মানে কি আর বলবো। আসলে দেখো ছোটোকে রেডি করাতে হয়, বাবানকে রেডি করাতে হয়, খাবার দাবার ছোটোকেও খাওয়াতে হয়, তারপর আবার স্কুলে যাওয়া অনেক কঠিন কিন্তু এইটুকু কাজ করাই আমার পক্ষে, জানো তো। তো কিছু করার নেই, আজকে যেহেতু হাজব্যান্ড ডিউটি চলে যাবে সকাল সকাল, আজকে বাবানকে স্কুলে নিয়ে যেতেই হবে। এইদিকে বাবানকে ডাকছি আমি যে বাবান ওঠ ওঠ, ও উঠছেই না, ওরও একটু আলসি আলসি লাগছে। তো যদিও খুব একটা জেদ করেনি, কিন্তু ছোট জেদ করেছিল। ছোট আসলে ভোরবেলা উঠে গেছিলো আজকে, তো তারপর আবার ঘুমিয়েছে, ওই জন্য উঠতে চাইছিল না, বলছিল না আমি স্কুলে যাব না। তারপর তো আমি জোর করে উঠিয়েছি। আর সকালবেলায় আমি ভাত রান্না করে নিয়েছি, ভাত আর তার সঙ্গে আলু ভাজা। তো বাবানের বাবাকেও সকাল সকাল ভাতই দিয়ে দিয়েছি, বলেছি আমি আর এত সকালে রুটি করতে পারবো না, অনেক ঝামেলা আছে, তুমি আজকে ভাত খেয়েই যাবে। ও আর কিছু বলেনি, ভাত খেয়েই চলে গেছে। তো এদিকে আমি তো একদম রেডি টেডি হয়ে নিয়েছি, মোটামুটি পুজোও করে নিয়েছি। তো এখন এই যে বাবানের ব্যাগপত্র সব আগের দিন রাতেই রেডি করে রেখেছি, এখন টিফিনটা মানে রেডি করে দিলাম আর বাবানকে এখন খাওয়াবো। ভাত খাওয়াবো না এখন, এখন ব্রেড আর ওই কলা এগুলোই খাওয়াবো বাবানকে। কিন্তু লাস্টে <laughs> ব্রেড খায়নি, তো তারপর ভাবলাম খিদে পেয়ে যাবে, তো তারপর আবার একটু ভাত খাইয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে। ওইদিকে দেখো ছোটো কিন্তু এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে, ওকে আমি বারবার করে ডেকে ডেকে আসছি, দেখি আবার করে ঘুমিয়ে যাচ্ছে, কি যে মুশকিল। আর বাবানের বাবা থাকলে তো অনেকটাই হেল্প করে দেয়, বাবানকে কখনো ড্রেস পরিয়ে দেয়, খাইয়ে দেয়, মোটামুটি অনেকটাই হেল্প হয়ে যায়। কিন্তু ও না থাকলে না অনেকটা ঝামেলা হয় আমার একা একা। কোয়ার্টারে থাকা অতটাও সহজ না, অনেক কষ্ট করতে হয়। আমার তো দেখো এই যে মানে দুজন বাচ্চা একদম পরপর, তো কতটা কষ্ট হয়েছে <laughs> তোমরা বুঝতেই পারো। বাবানকে নিয়ে এসেছি তখন আড়াই মাস বয়স, আর ছোটোকে তো আমি দেড় মাস বয়সেই নিয়ে এসেছি, সেই তখন থেকে একা একাই সবটা সামলাচ্ছি। বাড়িতে থাকলে হয়তো এই কষ্টটা একদমই হতো না, কিন্তু কি বলো তো বাড়িতে থাকলে যে মানসিক একটা শান্তি সেটা পাওয়া যায় না, সেটা একমাত্র হাজব্যান্ডের সঙ্গে থাকলেই পাওয়া যায়। আর সব কিছুরই কিছু নেগেটিভ দিক, কিছু পজিটিভ দিক, সবটাই থাকে, তাই না? সব কিছু নিয়েই আমাদের চলতে হয়। ছোটোকে ঝটপট উঠিয়ে রেডি করিয়ে এই তো বেরিয়ে পড়লাম। আগে বাবানকে রেডি করিয়েছি, ছোটো উঠলে যদি আবার ঝামেলা করে ওই জন্য আগে বাবানকে রেডি করিয়ে তারপর ছোটোকে রেডি করিয়েছি।
আর এত গরম, মানে কি বলবো, আর আমার মুখটাই প্রচণ্ড ঘেমে যায়। স্কুলে আসলে না ছোটু এত খুশি হয়, কারণ স্কুলে আসলেই তো ছোটু খেলতে পারে অনেকটা সময়, তো এই জন্য খুবই খুশি হয়। স্কুলে অনেকক্ষণ খেলাধুলো করলো। আমার কোয়ার্টার থেকে বাবানের স্কুল যেতে মোটামুটি খুব বেশি হলে বারো মিনিটের মতো টাইম লাগে। আর অটোতে গেলে জানো তো, এখানে অটোতে উঠলেই পঞ্চাশ টাকা করে নেয়, কখনো পঞ্চাশ ষাট এরকম করে নেয়। তো আমাদের ওদিকে তো টোটো আছে, এখানে টোটো নেই। তো টোটোতে উঠলে দশ টাকা কুড়ি টাকা দিলেই মোটামুটি হয়ে যায়। এই জন্য না এখানে মানে যারা স্কুলে যাতায়াত করে তারা সবাই হেঁটে হেঁটেই যাতায়াত করে। ডেইলি দিন এতগুলো টাকা দেওয়া দেখো কারো পক্ষেই সম্ভব না, তাহলে তো বেতনের অর্ধেক টাকা অটো ড্রাইভারকে দিতেই চলে যাবে। সকালবেলা তো আর এত চাপের মাঝে ঘরটর গুছিয়ে রাখতে পারিনি, মানে বিছানা টিছানা ওঠানো হয়নি এখন, ওই জন্য সব কিছু গুছিয়ে নিলাম। আর তারপর এই যে দেখো ছোটো, তারপর ওই পাশে মনা, ওরা দুজনে মোবাইল দেখছে। মনার ওইটা কী হয়, পিসি হয় মনে হয়। তো মনার একটা পিসি এসেছে পাশের বাড়ির, মানে একসঙ্গে যারা ভাড়া থাকতো সবাই মিলে, তারা এসেছে। তো ওরা এসে এখন টিভি দেখছে ঘরে, ওদের ঘরে বোরিং লাগছিলো। তো কালকে রাতেও এসেছিলো, আজকে আবার সকালবেলায় তো দশটার সময় চলে আসলো। দিদি এসেছিলো একটু আগে। আমি তো ডেইলি দিন সকালবেলা ফুল তুলে রাখি, দিদি অত সকালে ওঠে না। তো তারপর আমার এখান থেকে এসে ফুল নিয়ে যায় আর কি, আমি তুলেই রাখি বেশি করে ওর জন্য। তো এসে আমাকে বললো তোমার আর দুপুরবেলা রান্না করতে হবে না, একা একাই আছো, আমাদের ঘরেই খেয়ে নিও। তো ওদের ঘরে যাবো খাওয়া দাওয়া করতে, তবে তার আগে আমার এই যে টুকিটাকি যা কাজগুলো আছে মোটামুটি সেই কাজগুলো আগে কমপ্লিট করে নিই। আমার না কারো ঘরে যাওয়ার একদমই অভ্যাস নেই। তো আগে যখন মানে এখানে তো অনেক ফ্যামিলি আছে, কিন্তু কারো ঘরেই সেরমভাবে যাই না। ওই যখন মনটা ভালো লাগে না তখন একটু বাইরে বেরোই, আর বেশিরভাগ লোক সবসময় বাইরেই থাকে। তো এখন এই তো সাড়ে বারোটা বাজে, আমি তো কোথায় যাবো দাঁড়াও, মাসির ঘরে যাবো, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ, বাবানকে দিয়ে এসে তারপর তো অনেকক্ষণ রেস্ট করলাম, প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো রেস্ট টেস্ট করে উঠে এই যে কাজ বাজ করলাম। তবে রান্নাবান্না কিছু করিনি, সকালে শুধু ভাত করেছি, এই পর্যন্তই রান্নাবান্না। ওই ঘরটার গুছিয়ে টুচিয়ে জামা কাপড় ধুয়ে দিলাম, এই সেই করলাম। তো ওদের ঘরে দুইজন বোন এসেছে, তো ওই বোনগুলো এখন এসেছে সকালবেলা, অনেকক্ষণ আগে এসেছে দশটার সময়। ওরা টিভি দেখছে দুইজনে, মনাও টিভি দেখছে সঙ্গে। তো ছোটো এতক্ষণ মোবাইল দেখলো, টিভি দেখলো, খেলা টেলা করলো ওর সঙ্গে। এখন যাবো ওদের ঘরে, দিদি বলে গেছে আর দুপুরবেলা রান্না বান্না করতে হবে না, আমি রান্না করছি, এখানেই খাওয়া দাওয়া করো। তো আমার কাজ মোটামুটি ঘরের কাজ তো শেষ হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। দুপুরবেলায় যে আবার হাত পা ধুয়ে ঠুয়ে ঠাকুরকে সেবাটাও দিয়ে দিলাম। আর স্কুলে আর যেতে হবে না। গৌতম দাদু বলছিল কেন তুমি সকালবেলা গেলে বাচ্চা টাচ্চা নিয়ে, আমি দিয়ে আসতে পারতাম। আসলে ওই যে ওদের স্কুলের টাইমটা একটু মানে লাল্লার স্কুলটা একটু বেশিই আগে, তো ওই জন্যই ভাবলাম যে শুধু শুধু দাদা এত কষ্ট করবে আবার এসে অফিসে যাবে, ওই জন্য আমি গেছি। ডেলি রেগুলার বলতেও একটা কেমন যেন লাগে। তো বাবানের বাবাকে ফোন করে গৌতম দা মানে বলছিল হ্যাঁ মানে কেন দিয়ে আসলো, আমি দিয়ে আসতে পারতাম। তো এখন আর ওই জন্য আমি যাইনি, গৌতম দাই এসেছিলো, এসে কার্ড নিয়ে গেল, বাবানকে লাল্লাকে নিয়ে একবারেই আসবে। তো এখন ওই যে সাড়ে বারোটা বাজে, যাবো তো। ছোটোকেই তো স্নান করিয়ে দিলাম, বললাম যে মাসির ঘরে যাবো, ও এখন শুরু করেছে চলো মাসির ঘরে যাই, চলো মাসির ঘরে যাই। তো ওরা টিভি দেখছে, ওরা ওই ঘরে গিয়ে কি করবে, ওদের ঘরে টিভিও নেই, বেকার বেকার বসে থাকবে। তো ওরা থাক এইখানে, আমি যাই দেখি দিদি কি রান্না বান্না করছে। চলো মাসি ঘরে যাবো।
হ্যাঁ চলো।
তো এই যে ওদের ঘরে ওপরে চলে আসলাম, এই দেখো এখান থেকে আমার ঘর দেখা যায়।
রুমটা কি সুন্দর ঠান্ডা করে যে এত গরম হয়ে যায়।
হ্যাঁ ওই যে আমার রুমটা।
আমি এগুলো স্নান করবো না, একটা বাজে।
দুপুরবেলা তো ওদের ঘরে মাছ দিয়ে ভাত খেয়েছি। আর জানো তো যাওয়ার পর চারজনে মিলে ওরা এরম হুলস্থুল কাণ্ড করে, মানে ভিডিও করার আর কোনো উপায় থাকে না। তো ওদের ঘরে খাওয়া দাওয়া করে আর বেশি দেরি করিনি, আমি চলে এসেছি, তাও তিনটে বেজে গেছে, এসে এখানে ঘুমিয়েছিলাম।
বাবানকে বই পড়াতে বসে আমার মাথা একদম পুরোই খারাপ হয়ে গেছে। ওই দেখো লাস্ট পর্যন্ত খুন্তি নিয়ে বসছিল। তো তারপরে যে বাবানের বাবা কিছুক্ষণ আগে আসলো, ও আবার একটু পড়ালো, মাথা গরম হয়ে গেছে। তো আমি এখন রান্না বসিয়েছি, ও আসলো সারাদিনে ডিউটি ডিউটি করে। এইদিকে চাল কুমড়ো ভাজা হচ্ছে আজকে রাতে, শুধু চাল কুমড়ো ভাজা আর রুটি করব। তো ভাবছি এখন রান্না টান্না করে একটা ওয়েব সিরিজ দেখবো। বাবান শব্দ করে না।
আর ওগুলোই করিস না, ঢুকে রাখতে লাগবে।
আহা, ওই যে দাদুটা এসেছিলো, ওই দাদুর জন্য একটা মিক্সি অর্ডার দিয়েছিল, তো মানে দাদুই অর্ডার দিয়েছিল, তো সেইটা এসেছে আজকে। বাবানের বাবা আর কি চেক করছিল ওইটা, যখন আসবে পরে তখন নিয়ে যাবে। তো এতক্ষণ ওই যে ওই বাড়িতে যে গৌতমদার বোনগুলো এসেছে, ওরা এসেছিলো সেই সন্ধ্যাবেলা, তখন মানে সাতটা বাজে নাকি পৌনে সাতটার দিকে। তো এতক্ষণ ধরে ওরা টিভি দেখলো, আমি তো বাবানকে ওই ঘরে বই পড়ালাম, এই ওরা এখনই গেল। তো এখন আগে রুটিটা বানিয়ে নিব, রুটিটা বানিয়ে তারপর বসবো দেখতে, না হলে টিভি দেখতে বসলে না তারপর আর উঠতে ইচ্ছা করে না। অলরেডি নটা দশ বেজেই গেছে। তো কালকে তো আবার বাবানের স্কুল আছে, আর দুটোই টেস্ট আছে বাবানের, কালকে একটা পরশু একটা, তাহলেই শেষ। তো কালকেরটাই মানে মুশকিল বাবানের আছে, স্পেলিংগুলো এত মিস্টেক হয়, মানে কি আর বলবো।
এত গরমের মধ্যে রুটি বানাতে কী মজা, যে যে রুটি বানায় সে জানে, তাই না? তো এইদিকে দেখো আমার চাল কুমড়ো ভাজা হয়ে গেছে আর রুটি বানিয়ে নিচ্ছি। গরমের মধ্যে রুটি টুটি বানিয়ে আমার আর ইচ্ছা করছে না টিভি দেখতে। রুটিগুলো বানানো হয়ে গেলেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, কতক্ষণ ফ্যানের নিচে বসবো, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে আর টিভি দেখবো না, তারপর তো আবার খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করে রাখতে হবে, এগুলো করতে করতেই আজকে অনেকটা রাত হয়ে যাবে।
আমার না কয়েকদিন হলো কি হয়েছে, একদমই ভাত খেতে ইচ্ছা করে না। খিদে তো ঠিকই পায়, তবে খেতে বসলে আর খেতে পারি না। তো একটু ভাত খেয়েছি, রুটি আর খাইনি।
এরা এতক্ষণ ধরে টিভি দেখলাম, আমি শুয়ে শুয়ে একটু মোবাইল দেখলাম। তো এখন তো শোয়ার টাইম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।